hare Krishna, রাধে রাধে। শ্রীল প্রভুপাদজির সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে তো আপনারা অনেকেই অনেক কিছু জানেন, কিন্তু আজ বিস্তারিতভাবে এই ভিডিওতে জানানো হবে শ্রীল প্রভুপাদজির একক সংগ্রাম সম্পর্কিত তথ্য। তাই দয়া করে পুরো ভিডিওটি অবশ্যই শ্রবণ করুন। দিনটি ছিল তেরোই আগস্ট উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, কলকাতা। জলদূত হচ্ছে সিন্ধিয়া স্টিম নেভিগেশন কোম্পানির একটি মালবাহী জাহাজ, কিন্তু তাতে একটি যাত্রী কেবিনও আছে। উনিশশো পঁয়ষট্টি সালে অগস্ট থেকে সেপ্টেম্বর মাসে কলকাতা থেকে নিউ ইয়র্ক যাবার সময়ে সেই কেবিনটিতে যাত্রী ছিলেন শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী। খাতায় তার বয়স লেখা ছিল ঊনসত্তর বছর এবং ভাতা সমেত একটি কমপ্লিমেন্টারি টিকিটে তিনি আমেরিকা যাচ্ছিলেন। জলদূতের নেতৃত্ব করছিলেন ক্যাপ্টেন অরুণ পান্ডিয়া, তার স্ত্রীও সেই জাহাজে ছিলেন। তেরোই অগস্ট শুক্রবার সকাল নয়টায় জাহাজ ছাড়ল। তার ডায়েরিতে প্রভুপাদ লিখেছেন, কেবিনটি বেশ আরামদায়ক। সুমতি মোরারজিকে এই সমস্ত বন্দোবস্ত করতে অনুপ্রাণিত করার জন্য শ্রীকৃষ্ণকে অসংখ্য ধন্যবাদ। আমি বেশ আরামেই আছি। কিন্তু চোদ্দ তারিখে তিনি তার ডায়েরিতে লিখলেন, সামুদ্রিক পীড়ায় ভুগছি, মাথা ঘুরছে, বমি হচ্ছে, বঙ্গোপসাগরে প্রবল বৃষ্টি হচ্ছে, শরীর আরো খারাপ। উনিশ তারিখে জাহাজ যখন শ্রীলঙ্কার কলম্বো শহরে পৌঁছল, প্রভুপাদ তখন তার সামুদ্রিক পীড়া থেকে কিছুটা স্বস্তি বোধ করলেন। জাহাজে ক্যাপ্টেন তাকে সঙ্গে করে তীরভূমিতে নিয়ে গেলেন এবং তিনি গাড়িতে করে কলম্বো শহরটি ঘুরে বেড়ালেন। তারপর জাহাজ ভারতের পশ্চিম উপকূলে কোচিনের দিকে যাত্রা শুরু করল। সেই বছর শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি জন্মাষ্টমী ছিল অগস্ট মাসের কুড়ি তারিখে। এই সুযোগ নিয়ে প্রভুপাদ জাহাজের নাবিকদের কাছে ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব দর্শন শোনালেন এবং পরে তার নিজের হাতে রান্না করা প্রসাদ বিতরণ করলেন। একুশে অগস্ট ছিল তার সপ্ততিতম জন্মদিবস। অনাড়ম্বরে তা সমুদ্রের বুকে উদযাপিত হল। সেই দিনই জাহাজ কোচিনে পৌঁছল এবং বোম্বে থেকে সমুদ্রপথে পাঠানো প্রভুপাদ অনুদিত শ্রীমদ্ ভগবত গ্রন্থ বোঝাই একটি ট্রাঙ্ক জাহাজে তুলে নেওয়া হলো। তেইশ তারিখের মধ্যেই জাহাজ লোহিত সাগরে এসে পড়ল। সেখানে কিন্তু প্রভুপাদকে অনেক অসুবিধা ভোগ করতে হয়েছিল। তিনি তার ডায়েরিতে লিখেছেন, বৃষ্টি, সামুদ্রিক পীড়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, অরুচি, বমি, তার এই অসুস্থতার লক্ষণগুলির কোনোই উপশম হলো না এবং মামুলি সামুদ্রিক পীড়া থেকে তার এই অসুখটি অন্য ধরনের এবং অনেক গুরুতর ছিল।
তার বুকের ব্যথাটা এতই প্রবল হয়ে উঠেছিল যে তিনি মনে করেছিলেন যে কোনো মুহূর্তেই তার মৃত্যু ঘটতে পারে। দুদিনে তার দুবার হার্ট অ্যাটাক হয়, কিন্তু তার মনে হয়েছিল আবার যদি এইরকম একটি অ্যাটাক হয় তাহলে তিনি আর তা কাটিয়ে উঠতে পারবেন না। দ্বিতীয় রাত্রে প্রভুপাদ স্বপ্নে দেখেন যে ভগবান শ্রীকৃষ্ণ একটি নৌকো বাইছেন এবং তিনি তাকে অভয় দিয়ে তার কাছে আসতে বলছেন। প্রভুপাদ উপলব্ধি করলেন যে স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করছেন এবং সেই যাত্রায় আর সেই রকম হার্ট অ্যাটাক তার হয়নি। পয়লা সেপ্টেম্বর জলদূত সুয়েজ খালে প্রবেশ করল এবং দোসরা সেপ্টেম্বর পোর্ট সৈয়দে নোঙর ফেলল। ক্যাপ্টেনের সঙ্গে সেই দিন তিনি শহর বেড়াতে গিয়েছিলেন এবং সেই শহরটি তার খুব ভালো লেগেছিল। ছয় তারিখের মধ্যেই তার অসুখ অনেকটা সেরে উঠল এবং দুই সপ্তাহের মধ্যেই আবার তিনি আগের মতো নিজের হাতে চচ্চড়ি ও পুরি রান্না করে নিয়মিত আহার করতে লাগলেন। তিনি ডায়েরিতে লিখেছিলেন যে তার শরীরের বল আস্তে আস্তে ফিরে আসছে। শুক্রবার দশই সেপ্টেম্বর, আজ জাহাজ খুব সাবলীল গতিতে চলছে। আমি আগের চেয়ে অনেকটা ভালো বোধ করছি, কিন্তু আমি শ্রী বৃন্দাবনের বিরহ অনুভব করছি আর অনুভব করছি আমার প্রাণনাথ শ্রী গোবিন্দ গোপীনাথ রাধা দামোদরের বিরহ। তবু এই অবস্থায় আমার একমাত্র সান্ত্বনা হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত, যা অধ্যয়নে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলামৃতের আস্বাদন পাই। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে আমার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আদেশ শিরোধার্য করে আমি ভারত ভূমি ত্যাগ করেছি। আমার কোনো যোগ্যতা নেই, কিন্তু আমার পরমারাধ্য গুরুদেবের আদেশ পালন করার জন্যই আমি এই দুঃসাহসিক কাজে ব্রতী হয়েছি। বৃন্দাবন থেকে বহু দূরেই কেবল তাদের কৃপার উপর আমি সম্পূর্ণভাবে নির্ভর করে আছি। উনিশশো পঁয়ষট্টি সালের জলদূতের সেই যাত্রা ছিল এক ধীর ও শান্ত জলযাত্রা। সেই সম্বন্ধে জাহাজের ক্যাপ্টেন বলেছেন যে তার পুরো কর্মজীবনে তিনি জাহাজকে এত শান্ত এবং ধীরভাবে আটলান্টিক মহাসাগর পার হতে দেখেননি। তার উত্তরে প্রভুপাদ বলেছিলেন যে সেই শান্ত ধীরভাব শ্রীকৃষ্ণেরই করুণার নিদর্শন। এবং শ্রীমতী পান্ডিয়া প্রভুপাদকে অনুরোধ করেন ফেরবার সময়ও তিনি যেন তাদের সঙ্গে আসেন, যাতে তারা আবার এই রকম শান্তভাবে আটলান্টিক পার হয়ে যেতে পারেন। প্রভুপাদ তার ডায়েরিতে লিখেছিলেন, আটলান্টিক যদি তার স্বাভাবিক রূপ ধারণ করত তাহলে হয়তো আর বেঁচে থাকতাম না, কিন্তু শ্রীকৃষ্ণই ছিলেন জাহাজটির কাণ্ডারি।
কলকাতা থেকে পঁয়ত্রিশ দিন ভ্রমণের পর জলদূত উনিশশো পঁয়ষট্টি সালের সতেরোই সেপ্টেম্বর সকাল পাঁচটা তিরিশ মিনিটে বোস্টন কমনওয়েলথ জেটিতে পৌঁছল। নিউ ইয়র্ক শহরের দিকে অগ্রসর হওয়ার পূর্বে জাহাজটি বোস্টনে কিছু সময় থেমেছিল। একটি পায়ে হাঁটা সেতু পেরিয়ে কয়েকটি রাস্তা অতিক্রম করে প্রভুপাদ ক্যাপ্টেন অরুণ পান্ডিয়ার সঙ্গে শহরের কেন্দ্রস্থলে বেড়াতে গিয়েছিলেন। ক্যাপ্টেন পান্ডিয়ার সেখানে কিছু কেনাকাটা করার ছিল। আমেরিকার মাটিতে প্রথম পদার্পণ করা ছাড়া বোস্টনে প্রভুপাদ ক্ষণকালীন অবস্থানের আরেকটি বিশেষ তাৎপর্য ছিল, তা হল কমনওয়েলথ জেটিতে মার্কিনে ভগবত ধর্ম নামে একটি বাংলা কবিতা তিনি লিখেছিলেন। মার্কিনে ভগবত ধর্ম। বড় কৃপা কইলে কৃষ্ণ অধমের প্রতি, কি লাগি আনিলে হেথা করো এবে গতি। আছে কিছু কার্য তব এই অনুমানে, নহে কেন আনিবেন এই উগ্রস্থানে। রজস্তমা গুণে এরা সবাই আচ্ছন্ন, বাসুদেব কথারুচি নহে সে প্রসন্ন। তবে যদি তব কৃপা হয় ওই হেতুকি, সকলেই সম্ভব হয় তুমি হে কৌতুকী। কিভাবে বুঝালে তারা বুঝে সেই রস, এত কৃপা করো প্রভু করি নিজ বশ। তোমার ইচ্ছায় সব হয় মায়াবশ, তোমার ইচ্ছায় নাশ মায়ার পরশ। তব ইচ্ছা হয় যদি তাদের উদ্ধার, বুঝিবে নিশ্চয়ই তবে কথা সে তোমার। ভাগবতের কথা সে তব অবতার, ধীর হইয়া শুনে যদি কানে বারবার। রজস্তম হইতে তবে পাইবে নিস্তার, হৃদয়ের অভদ্র সব ঘুচিবে তাহার। কি করে বুঝাবো কথা বর সেই চাহি, ক্ষুদ্র আমি দিনহীন কোন শক্তি নাহি। অথচ এনেছ প্রভু কথা বলিবারে, যে তোমার ইচ্ছা প্রভু করো এইবারে। অখিল জগৎগুরু বচন সে আমার, অলঙ্কৃত করিবার ক্ষমতা তোমার। তব কৃপা হলে মোর কথা শুদ্ধ হবে, শুনিয়া সবার শোক দুঃখ যে ঘুচিবে। আনিয়াছ যদি প্রভু আমারে নাচাতে, নাচাও নাচাও প্রভু নাচাও সে মতে। ভক্তি নাই বেদ নাই নামে খুব বর, ভক্তি বেদান্ত নাম এবে সার্থক কর। উনিশে সেপ্টেম্বর জলদূত নিউ ইয়র্ক বন্দরে পৌঁছে ব্রুকলিন বন্দরে নোঙর ফেলল।
প্রভুপাদের জাহাজ বাস শেষ হলো। সেই সময়ের কথা বর্ণনা করে প্রভুপাদ পরে বলেছেন যে জাহাজ থেকে নেমে তিনি যে কোথায় যাবেন, কি করবেন সেই সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না। জেটিতে নেমে ডান দিকে যাবেন না বাঁ দিকে যাবেন তা তিনি জানতেন না। তার সম্বল তখন কেবল চল্লিশ টাকা, যা নিউ ইয়র্কে মাত্র কয়েক ঘন্টার খরচ। প্রভুপাদের পরনে প্রকৃত ব্রজবাসীর পোশাক, তার গায়ের রং সোনালি, কপালে সুন্দর করে তিলক কাটা, পরনে একটি সুতির সহির বাস এবং গায়ে চাদর, গলায় কণ্ঠিমালা, হাতে জপমালা, পায়ে একজোড়া সাদা রবারের জুতো, যা ভারতবর্ষের সাধুদের পায়ে দেখা গেলেও আমেরিকার কেউ কখনো দেখেনি। নিউ ইয়র্কে কেউ কখনো স্বপ্নেও এই রকম বৈষ্ণবকে দেখার কল্পনা করেনি। জাহাজ থেকে নামার পর প্রভুপাদ সম্পূর্ণ একা হয়ে গেলেন। পেনসিলভেনিয়ার কোনো এক জায়গায় মি আগরওয়াল নামে তার একজন জামিনদার ছিল। তিনি নিশ্চিতভাবে জানতেন যে তাকে নেওয়ার জন্য অবশ্যই কাউকে পাঠাবেন। ডক থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন যে তাকে নিয়ে যাওয়ার জন্য মি আগরওয়াল ট্রাভেলার্স এডের একজন প্রতিনিধিকে পাঠিয়েছেন। শুধুমাত্র চল্লিশ টাকা, যা নিউ ইয়র্ক শহরে কয়েক ঘন্টার খরচ, এবং আরও কুড়ি ডলার যা তিনি শ্রীমদ্ ভগবতের তিনটি খণ্ড ক্যাপ্টেন পান্ডিয়ার কাছে বিক্রি করে সংগ্রহ করেছিলেন। সেই সম্বল নিয়ে শ্রীল প্রভুপাদ ছাতা ও একটি সুটকেস হাতে নিয়ে ট্রাভেলার্স এডের প্রতিনিধির সঙ্গে বাটলার যাওয়ার উদ্দেশ্যে পোর্ট অথরিটি বাস টার্মিনালের দিকে রওনা হলেন। এরপর কি হলো তা জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, প্রভুপাদজির একক সংগ্রাম। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধা রাধা।